নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। আজ চাকদহ অঞ্চলে একটি মিছিল সংগঠিত হয়েছে। গতদিন অপারেশন সিন্দুরের কে সফল করার জন্য উপস্থিত আছেন স্থানীয় বিধায়ক বঙ্কিম ঘোষ। Joy Hind, नमस्कार। समाज में सबके साथ Akkhoy Pratul Akopot। আজ এক মহান সঙ্গীত সন্ধিক্ষণে দাঁড়িয়ে আমরা রয়েছি। এই গোটা ভারতবর্ষ আজকে এক, সমস্ত রাজনৈতিক দল, সমস্ত জাতি সকলে আজ একত্রিত হয়েছে। কারণ আমরা আমাদের জন্মের পর থেকেই বা জ্ঞানের পর থেকেই দেখে আসছি বা জেনে আসছি। দেখুন, 1971 সালের যুদ্ধ আমরা দেখিনি, কিন্তু একটা জিনিস বরাবর দেখে জেনে আসছি, এই পাকিস্তান নামক দেশটা এই 47 সালে এদেরকে তৈরি করার পর থেকেই এই দেশটা কোনো ভদ্র দেশের পর্যায়ে পড়ে না। হ্যাঁ, ওয়ান্স আপন এ টাইম পাকিস্তানে অনেক ভালো ভালো সঙ্গীত শিল্পী থেকে অনেক মহান লেখক সাহিত্যিক তারা জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু জানি না এই পাকিস্তান যখন তৈরি করে দেওয়া হলো 47 সালে, তারপর থেকে এই দেশটার পুঞ্জে পুঞ্জে শুধু রন্ধ্রে রন্ধ্রে ভারত বিদ্বেষী, ভারতের প্রতি ক্ষতি করার ইচ্ছা এবং প্রচণ্ড ইসলামিক মৌলবাদী টেরোরিজমকে তারা প্রশ্রয় দিয়ে আসছে এবং জন্ম দিচ্ছে বলতে পারেন। একটা ভয়ঙ্কর ব্যাপার দেখুন, কিছুদিন আগে, বেশ কিছুদিন আগে যখন ইসরায়েল প্যালেস্তাইনে হামাসের উপর আক্রমণ করছিল, আমি মানে মানে ভাবছিলাম বুঝি অনেক শিশু আছে, খবরে দেখছিলাম, দুঃখ পাচ্ছিলাম। আজকে পাকিস্তান যে কায়দায় ভারতবর্ষে আক্রমণ করা শুরু করেছে পুঞ্চে, আমি যখন বলছি এই মুহূর্তে পুঞ্চে কাজ চলছে, গত রাতে অ্যাটাক করার চেষ্টা করেছিল, ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম সেটাকে ধূলিসাৎ করে দিয়েছে, পাকিস্তানের মেরুদণ্ড ভাঙার কাজ শুরু করেছে। কিন্তু এরা এতটাই নির্লজ্জ দেশ একটা, তারা কিছুতেই সুস্থ সংস্কৃতির পক্ষে আসতে চায় না। ভারত তার নিজস্ব গণতন্ত্রে এবং প্রতিবেশী দেশের সাথে সুসম্পর্ক বজায় রাখার সমস্ত রাজনৈতিক দল, যে রাজনৈতিক দলই ভারতবর্ষের ক্ষমতায় আসুক না কেন, তারা চেষ্টা করেছে। কিন্তু পাকিস্তান নামক দেশটির এই রোগটা কোনোদিন সারল না, এটা ব্যাধিতে পরিণত হয়েছে, ভারত বিদ্বেষ কাজ করা এবং ভারতের ক্ষতি করার চেষ্টা। সেই সাথে পূর্ব পাকিস্তান ছিল, এখন বর্তমান বাংলাদেশ, সেখানেও আজকাল এই ধরনের কাজ শুরু হয়ে গেছে।
এই হাসিনার পতনের পর থেকে। এটাও তো আমরা বিভিন্নভাবে জানতে পারছি সূত্র মারফত, হামাস পাকিস্তানে আইএসের সাথে মিটিং করেছে, হামাস বাংলাদেশেও মৌলবাদীদের সাথে মিটিং করেছে। তা আমাদেরকে সতর্ক থাকতেই হচ্ছে, কারণ দুপাশে আমাদের এখন যারা প্রতিবেশী তারা শত্রুতে পরিণত হয়েছে। পাকিস্তান শুরু থেকেই শত্রু। এখন ঘটনা হচ্ছে গত 22শে এপ্রিল পুলওয়ামাতে নিরীহ, মাফ করবেন, পায়েলগাঁওতে নিরীহ মানুষদের ওপর তারা মানে যারা আমাদের পর্যটক ছিল তাদেরকে খুন করা হয়েছে নৃশংসভাবে। গোটা দেশ প্রতিশোধের স্পৃহায় কাঁপছিল। ভারত অ্যাকশন শুরু করেছে অপারেশন সিন্দুরের মাধ্যম দিয়ে। আর তার ফলেই তার আগে পাকিস্তান কি করছে, তারা দেখুন আসল যুদ্ধে ভারতের সাথে পেরে উঠবে না, জঙ্গিদের মদত দেওয়া থেকে নিজেদের নিরস্ত করবে না, কি করছে, নিরীহ গ্রামবাসীদের গুলি করছে। আবার ভারতের সেনাবাহিনীর বিভিন্ন জায়গায় অ্যাটাক করার চেষ্টা করেছিল গতকাল, সেটাও তারা নস্যাৎ করেছে ভারতীয় সেনারা। ভারতীয় সেনাদের কুর্নিশ জানাই গোটা দেশ। আজকে দিল্লিতে সর্বদলীয় বৈঠক হয়েছে, সমস্ত রাজনৈতিক দল ভেতরে যতই সমালোচনা করুক বিভিন্ন ক্ষেত্রে, কিন্তু দেশ গোটা সরকারের সাথে এবং দেশের সেনাপ্রধানের সেনাদের সাথে পাশে দাঁড়িয়েছে, কারণ দেশ আজ ঐক্যবদ্ধ। আর এই ঐক্যবদ্ধ ভারতের রূপই আমরা দেখতে চাইছি। এই ঐক্যবদ্ধ ভারত এবং তাদের সেনানীরা এই পাকিস্তানের কুকর্মকে ধ্বংস করবে। শুধু তাই নয়, ভারতের আভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রেও দেশের অভ্যন্তরে যে সমস্ত জায়গায় অনেক এই পাকিস্তানি গুপ্তচর বলুন বা দেশদ্রোহী বলুন লুকিয়ে আছে, তাদেরকেও চিহ্নিত করে এর বিহিত করতে হবে, শাস্তি দিতে হবে। তবে ভারত একটা সুন্দর দেশে পরিণত হবে। গণতন্ত্রের পীঠস্থান ভারত ভালো থাকবে। আর এই দিনেই, আজকের দিনেই দাঁড়িয়ে আমি যেখানে আছি সেখানকার বেশ কিছু নাগরিক, তারা সনাতনীদের হিসাবে চিহ্নিত, তারা আজকে ভারতীয় সেনাবাহিনীর পাশে দাঁড়ানোর জন্য সমর্থন জানিয়ে এবং দেশবাসীকে উদ্বুদ্ধ করবার জন্য একটা মিছিল শোভাযাত্রা বের করেন এবং তারপরে এখানকার একটি মন্দির, হনুমান মন্দিরে গিয়ে দেশের ভালো মঙ্গল কামনায়, সেনাবাহিনীর মঙ্গল কামনায় পুজো দেন এবং প্রসাদ বিতরণ করেন। এবং উপস্থিত ছিলেন সেই অনুষ্ঠানে স্থানীয় বিধায়ক মাননীয় বঙ্কিম ঘোষ। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। অক্ষয় প্রতুল অকপট কি বলছেন মাননীয় বিধায়ক আজ এবং অন্যান্যরা যারা এই মিছিলে হাঁটলেন, দেখতে থাকুন অক্ষয় প্রতুল অকপট।
ধ্বংস করার পরিকল্পনা চলছিল, সেই পরিকল্পনা ভারতবর্ষের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ভেঙে চুরমার করে দিয়েছে। কাশ্মীরি জঙ্গিরা, পাকিস্তানি জঙ্গিরা, মৌলবাদীরা, উগ্রপন্থীরা প্রায় 70 বছর ধরে ভারতের ভেতর ঢুকে সন্ত্রাসবাদী কার্যকলাপ চালাচ্ছে, নাশকতামূলক কার্যকলাপ চালাচ্ছিল। প্রায় 350-র ওপর আমাদের হিন্দু ভাইদের বোনেদের জীবন নিয়ে নিয়েছে এরা বিনা কারণে। সম্প্রতি কাশ্মীরে পাহেলগাঁওয়ে যে ঘটনা, সেই ঘটনা গোটা বিশ্বকে মর্মাহত করেছে। সেই জন্য নরেন্দ্র মোদীজি নিজে বলেছেন, যারা আমাদের হিন্দু ভাইদের ধ্বংস করেছে, খুন করেছে, মেরেছে, সেই সব সন্ত্রাসবাদীদের ছাড়া হবে না। সেই জন্য কাশ্মীরের ভেতরে জঙ্গিদের গড়ে ওঠা ঘাঁটি এবং পাকিস্তানের ভেতরে গড়ে ওঠা জঙ্গিদের ঘাঁটি, প্রায় 18-19টা ঘাঁটি ভেঙে চুরমার করে দিয়েছে ভারতবর্ষের সৈনিকরা, সৈন্যরা। সেই জন্য আমরা বীর সেনাদের আজকে আমরা ধন্যবাদ অভিনন্দন জানাতে আমরা রাস্তায় নেমেছি। আমাদের আজকে উল্লাসের দিন, জয়ের দিন। কাশ্মীর যেভাবে আজ এই পাকিস্তান যেভাবে ভারতবর্ষের ওপর তারা আক্রমণ করে চলেছিল, তার যে প্রত্যাঘাত, সেই প্রত্যাঘাত আজকে ভারতবর্ষ জবাব দিয়েছে নরেন্দ্র মোদীর নেতৃত্বে। সেই জন্য আজকে আমরা মিছিল করছি।
এখনো যারা এই পাকিস্তানের পক্ষে পোস্ট করছে এবং ফেসবুকে কমেন্ট করছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
ভারতবর্ষের বাইরে থেকে এবং ভারতবর্ষের ভেতরে থেকে এই যে ধ্বংসাত্মক কার্যকলাপ দীর্ঘ বছর ধরে চলে আসছে, যারা ভারতবর্ষের ভেতরে থেকে এই কার্যকলাপকে সমর্থন করছে, ভবিষ্যতে এদেরও ব্যবস্থা নেওয়া হবে। কারণ আমরা ভারতবাসী, আমরা হিন্দু, আমরা হিন্দুদের রক্ষা করতে চাই, হিন্দুস্তানকে রক্ষা করতে চাই। সেই জন্য যারাই এই সন্ত্রাসমূলক কাজে মদত দেবে তারা কেউ পার পাবে না।
দেশের মধ্যে অনেকেই লুকিয়ে আছে যারা পাকিস্তানের নাগরিক, এখন ধরা পড়ছে।
যারা পাকিস্তানের নাগরিক আছে তাদের পাকিস্তানে চলে যেতে হবে, ভারতবর্ষে তাদের জন্য কোনো স্থান নেই। তার কারণ পাকিস্তান থেকে হিন্দুদের যেভাবে আজকে তাড়িয়ে দেওয়া হয়েছে, জোর করে, বলাৎকার করে, তারপরে ধর্মান্তর করে যেভাবে তাদের ওপর আক্রমণ এনে তাদেরকে সংখ্যায় কমিয়ে আনা হয়েছে, আজকে ভারতবর্ষ ও পাকিস্তান নাগরিকদের কোনো স্থান নেই। এরা বেইমান, এরা শত্রু, এরা ভারতের খেয়ে ভারতকে ধ্বংস করতে চায়।
গত রাতে পাকিস্তান থেকে চেষ্টা করা হয়েছিল ভারতের সেনা ছাউনিকে আক্রমণ করার, কিন্তু ভারত সৈন্যবাহিনী তা প্রতিহত করেছে।
এটা বিরাট অ্যাচিভমেন্ট, বিরাট জয়। এত বড় জয় 70 বছর কংগ্রেস ক্ষমতায় থাকতে পারেনি, যেটা নরেন্দ্র মোদী করে দিয়েছে। এবং এই ঘটনায় গোটা বিশ্বের ভারতের যে সমস্ত শত্রু রাষ্ট্রগুলো আছে, সেই সব রাষ্ট্র তারা ভয় পাবে ভারতের দিকে হাত বাড়াতে।
এখনো পর্যন্ত সূত্রের খবর আছে পাকিস্তানের লাহোরের ওদের র্যাডার সিস্টেম ভারতীয় সেনাবাহিনী গুঁড়িয়ে দিয়েছে।
এখনও আমরা দেখলাম আজকে পাকিস্তানের লাহোর সহ আরও বেশ কিছু জায়গায় ভারতীয় সৈনিকরা তারা পাকিস্তানের জঙ্গিদের অনেক ঘাঁটি তারা ধ্বংস করছে এবং একদম জঙ্গি নিশ্চিহ্ন করে দেওয়া হবে, যাতে আগামী 50 বছরে ভারতের দিকে আর হাত না বাড়াতে পারে।
ধন্যবাদ। শুনলেন স্থানীয় বিধায়ক বঙ্কিম ঘোষ, তিনি মিছিলে হাঁটতে হাঁটতে আমাদেরকে সবিস্তারে জানালেন। দেখতে থাকুন, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। কে আপনারা কি উপলক্ষে মিছিলটা করছেন?
ইতিমধ্যেই আপনারা সবাই জানি যে কাশ্মীরের পেহেলগাঁওয়ে হিন্দু সনাতনী ভাইদের মানে আইডেন্টিফাই করে করে সিঁদুর দেখে, পৈতে দেখে, সুন্নত দেওয়া আছে কিনা, মানে প্যান্ট খুলেও বা মাইক্রোমের সামনে বলছি, অন ক্যামেরা বলতে বাধ্য হচ্ছি যে ওই রকম একটা পরিস্থিতিতে পাকিস্তানের উগ্রপন্থীরা তারা একটা এই সনাতনীদের বেছে বেছে যেভাবে আক্রমণ করেছে, সারা ভারতবর্ষের মানুষ আমরা প্রতীক্ষায় ছিলাম এর পাল্টা কবে হবে। গতকাল আমরা জানতে পারলাম 1:05 রাত মিড নাইটে 1:05 থেকে 1:30-র মধ্যে, অর্থাৎ 25 মিনিটের অপারেশনে পাকিস্তানের যে উগ্রপন্থী, যে সমস্ত জৈশ-ই মোহাম্মদ, লস্করি তৈবার যে জঙ্গি ঘাঁটিগুলো ছিল সেগুলোকে মাটিতে মিশিয়ে দিয়েছে। ভারতবর্ষ ৭১-এর ভারতবর্ষ, ৬২-র ভারতবর্ষে না, এটা মোদির ভারতবর্ষ। এই ভারতবর্ষের দিকে যারা আঙ্গুল তুলে তাকাবে তাদের এইভাবেই পতন ঘটবে। তাই আজকে আমরা ভারতবাসীর উদ্দেশ্যে সকল মানুষের কাছে আমরা এই জয়ের বার্তা নিয়েই পৌঁছেছি। আগামী দিনেও যে নামকরণটা দেওয়া হয়েছে অপারেশন সিঁদুর, এই নামটা দেওয়া হয়েছে, একটু বুঝে চেষ্টা করতে হবে। কপালে সিঁদুর দেখে মহিলাদের তাদের স্বামীদের গুলি করে দেওয়া হয়েছে। এই রকম কার্যকলাপ, একটা জঘন্য কার্যকলাপ যারা ঘটেছে তাদের পতন অনিবার্য নিশ্চিত। সেই কারণে আজকে আমরা সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে আমরা জয়ের আনন্দ করতে বেরিয়েছি।
আগামী দিনের কোনো মেসেজ?
আগামী দিনের মেসেজ আমি সমস্ত সনাতনী ভাই বোনদের বলবো, সারা বিশ্ব জুড়ে যেই সমস্ত মৌলবাদ আজকে মাথাচাড়া দিয়ে উঠেছে, বেছে বেছে হিন্দুদের ওপর আক্রমণ করছে, আজকে সমস্ত সনাতনী ভাই বোনদের বলবো আপনারা একত্রিত হয়ে এর বিরুদ্ধে লড়াই করুন, একত্রিত হন, সংগঠন হন, তা নাহলে কিন্তু সামনেই বিপদ।
ধন্যবাদ। ভারতীয় সেনার সমর্থনে দেশবাসীকে আনন্দ করবার বা সাহস যোগানোর জন্য যে মিছিল করলেন, তারপরে এখন এসেছেন চাকদহ হনুমান মন্দিরে পুজো দিলেন, কেন?
আমরা সনাতনী হিন্দু, আমরা চিরকালই ঈশ্বরে বিশ্বাস করি, রামজিকে বিশ্বাস করি, পবনপুত্র হনুমানজিকে আমরা বিশ্বাস করি। তাই আজকে আমরা ভারতীয় সেনারা, বীর সেনাদের, তাদের মঙ্গল কামনা করে আজকে আমরা তারা যাতে আগামী দিনে বৈদেশিক আক্রমণের বিরুদ্ধে, শত্রুর বিরুদ্ধে যাতে পরাক্রমভাবে তারা যদি জয়ী হতে পারে, সেই আশা প্রকাশ করে আজকে আমরা আমাদের চাকদাহ ডাউন আপ প্ল্যাটফর্মে যে বজরংবলীর মন্দির, সেই বজরংবলীর কাছে আমরা পূজা অর্চনা করলাম আমরা ভারতীয় সেনার মঙ্গল কামনার্থে,
সেনার এবং দেশের মঙ্গল কামনা করে।
মঙ্গল কামনার্থে।
ধন্যবাদ। এবং দেশ এবং সেনার মঙ্গল কামনায় পুজো দিলেন।
দেশ এবং সেনার মঙ্গল কামনায় ভারতবর্ষে 140 কোটি মানুষের সেবায় মানুষের সুস্বাস্থ্য কামনা করে আমরা আজকে এই পুজো দিলাম।
স্থানীয় বিধায়ক সকলের হাতে প্রসাদ বিতরণ করছেন হনুমান মন্দিরে পুজো দিয়ে। সুবিশাল মিছিল চাকদহ শহর পরিক্রমা করছে। জাতীয় পতাকা হাতে নিয়ে সুবিশাল মিছিল চাকদহ শহর পরিক্রমা করছে।
একই নারা একই নাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
রাম জয় শ্রীরাম,
একই নারা একই নাম, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।